স্যার আপনি যান না স্যার,
স্যার আপনি আপনি যাইয়েন না, আপনি যাইয়েন না, আপনার যা দরকার নেই, আমাদের কথাই শুনতেছে না, আপনি যান না।
আপনি গেলে এখানে একটা উত্তেজিত অবস্থা হয়ে যাবে।
আচ্ছা ওই যে কইছে সব চেকতে উঠছে, কথা বলছি ভাই, সব চেক ই উঠছে সব।
প্রিয় দর্শক, আমি মিলন মধু, আপনাদের সবাইকে Madhupoka চ্যানেলে স্বাগত জানাই।
ভাই, ওই জায়গার লোকজন কিন্তু ঠেকানো যাচ্ছে না, ওরা ভাইঙে যে কোনো সময় আসবে, যে কোনো সময় আসবে ভাইঙে সব।
ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, শুনতে পাচ্ছেন কি বলছে।
স্যার আপনার কিন্তু এখানে পুরোপুরি পুলিশও নাই স্যার, ওদের যে অবস্থা, ওরা কোন সময়
ভিডিওটি একটু মনোযোগ
আমরা কথা বলতেছি, আমাদের কথা
ভিতরে ঢুকে যাবে।
সহকারে দেখবেন,
শুনতেছে না। হ্যাঁ ভাই,
শুনতে পাচ্ছেন কি বলছে।
আমরা বাইরে রাখছি ভাই, সিঁড়িতে ব্লক করে রাখছি।
তারা উত্তেজিত, জনতা উত্তেজিত।
ওই সামনে গেলেই সমস্যা।
ওসিকে বারবার বলছে আপনি যাইয়েন না,
আর স্যার আপনি যান না স্যার,
স্যার আপনি আপনি যাইয়েন না, আপনি যাইয়েন না, আপনার যা দরকার নেই,
নামাজ শেষ হয়েছে,
আপনি গেলে এখানে একটা উত্তেজিত
আমাদের কথাই
পাবলিক নিচে
অবস্থা হয়ে যাবে।
শুনতেছে না, আপনি যান না।
অপেক্ষা করছে, পাবলিক উত্তেজিত,
ভাই, আমি একটা কথা বলি, পুরো পুরো পাবলিক উত্তেজনা হয়ে গেছে না, আরো নামাজ শেষ, নামাজ শেষের পর্যায়ে এখন কিন্তু মনে করেন আমাদের নিচে হইলে আরো জড়ো হবে ভাই, ঠেকানো কিন্তু ভাই একদম রিস্ক।
আমরা গার্ড দেব, আমাদের দায়িত্ব গার্ড দেওয়া। আরেকজন কিন্তু এখানে বলছেন যে
কিন্তু পাবলিক একটা কথা কি করছে জানেন, যে ওরে নিচে নিয়ে আসেন, আমরা সিকিউরিটি প্রোটেক্ট দেবো, পুলিশে পিটাক, পুলিশে পিটাক, জাস্ট আমরা একটা জুতার মালা গলায় দেবো, এছাড়া কিন্তু মানতেছে না স্যার।
আরেকজন কিন্তু এখানে বলছেন যে আমরা প্রোটেকশন দেব। জনতা শুধু বলছে যে তাকে জুতার মালা গলায় দিয়ে ঘুরাবে, এছাড়া তারা মানতেছে না।
স্যার পাঁচ মিনিট সময় দিচ্ছে, এর মধ্যে না মানলে হামলা করবে। স্যার স্যার হ্যান্ড মাইকটা দেন, আমি কথা বলবো।
মাত্র পাঁচ মিনিট স্যার।
জনতা পাঁচ মিনিট সময় দিয়েছে, এদের মধ্যে যদি তাদের দাবি মানা না হয় তবে থানায় হামলা করবে।
দেখেন বাইরে কি অবস্থা।
এই যে ঘটনা, এটা হচ্ছে খুলনা জেলায়। হত্যার আগে এভাবেই এই যে উৎস মণ্ডল মহানবীকে নিয়ে কটূক্তি করার অপরাধে বা অভিযোগে তাকে থানায় ধরে নিয়ে আসা হয়। তিনি সরকারি কমার্স কলেজের ছাত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ ফেসবুকে মহানবীকে নিয়ে কটূক্তি করার মর্মে অভিযোগ করে এবং এই অভিযোগের তাকে Khulna metropolitan deputy commissioner Tajul ইসলামের কার্যালয় নিয়ে যাওয়া হয় এবং সেখানে সাধারণ শিক্ষার্থীরা সহ এলাকাবাসী জড়ো হয়ে তার শাস্তির জন্য বিক্ষোভ প্রদর্শন। তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সেনাবাহিনী বা নৌবাহিনীর একটি টিম ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। পরে উত্তেজিত জনতা তাদেরকে তাকে তাদেরকে দশ মিনিটের জন্য একে নিয়ে যাওয়ার কথা বলেন এবং জুতার মালা পরিয়ে যে শিববাড়ি মোড় রয়েছে খুলনার, সেই শিববাড়ি মোড় ঘুরিয়ে আনবেন এবং এরপরে তারা পুলিশের কাছে হস্তান্তর করবেন। কিন্তু দেখা যায় যে নিয়ে যাওয়ার সময় উত্তেজিত জনতা তাকে বেধড়ক মারপিট করেন বা গণপিটুনি দেন। এতে ঘটনাস্থলে এই কিশোর মৃত্যুবরণ করে। ধর্ম নিয়ে কটূক্তি, সেটা যে কোনো ধর্মেরই হোক না কেন, সেটা আমরা কখনোই সেটাকে সমর্থন করি না। কিন্তু একজন ব্যক্তি ধর্ম নিয়ে কটূক্তি করেছেন, তো তার সাজা দেওয়ার জন্য অবশ্যই আইন রয়েছেন।
সে আইনের যারা রক্ষক রয়েছেন, অর্থাৎ সেই সেনাবাহিনী এবং পুলিশ, তাদের উপস্থিতিতে কিভাবে প্রশাসনের কাছ থেকে নিয়ে গিয়ে একজন মানুষকে হত্যা করা হয়, এতে কি আসলে এই দায় কি প্রশাসন এড়াতে পারে? যদি সে দোষী হয় তবে দেশের আইনি ব্যবস্থায় তার বিচার করা হবে। এবং এবং এই যে deputy police commissioner Tajul Islam, তিনি এই আটক উৎসমণ্ডলের বিরুদ্ধে মামলা এবং তাকে আদালতের মাধ্যমে বিচারের আওতায় আনার ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর বিক্ষোভকারীদের একটা আশ্বাস দিয়েছিলেন, কিন্তু বিক্ষুব্ধ জনতা তাদের আশ্বাস কোনোভাবে মানতে রাজি নয়। আপনারা শুনেছেন ভিডিওতে যে পাঁচ মিনিট তারা সময় দিয়েছে, পাঁচ মিনিটের মধ্যে যদি সে উৎসকে নিয়ে তাদের হাতে ছেড়ে দেওয়া না হয় তবে তারা থানা হামলা করবে এবং তারা এই উৎসর গলায় জুতার মালা দিয়ে শিববাড়ি মোড় ঘুরাবে। এ মর্মে তাদের কাছে দশ মিনিটের জন্য ছেড়ে দেওয়া হবে এবং তারাই উৎসের যাতে কোনো ক্ষতি না হয় সেটা তারাই প্রোটেকশন দেবে। কিন্তু ঘটনা কি হলো, এই উৎসকে জনতার মাঝে নিতে যাওয়ার সময় গঠন গণপিটুনি দিয়ে তাকে হত্যা করা হলো। এই দোষ কার?